হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with Sanjukta র আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা চলে যাব hindusthanpark-এর একটা cafe, rosstery cafe. সেই ক্যাফেটাই চলো। এই যে ক্লাবটা সামনে দেখতে পাচ্ছ, এই ক্লাবটারই তলায় আছে cafe. আমরা এখন ক্যাফের বাইরেটা চলে এসেছি। দেখো বাইরেটাও এখানে প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর দেখো কি সুন্দরভাবে সাজানো আছে, এখানে প্রচুর মাছ ছাড়া আছে গার্ডেনটাতে। এই বাইরেটাতেই বেশি ভিড় হয়েছিল, প্রচুর লোক এই বাইরেটায় বসে গল্প গুজব করছিল, খাবার দাবার খাচ্ছিল। আমরা বাইরেটাও তোমাদের দেখাবো আর ভিতরটাও তোমাদের দেখাবো। চলো এক ঝলক তোমাদের বাইরেটা ভালোভাবে দেখিয়ে নিই। এইরকম সুন্দরভাবে সাজানো, চারিদিকে গাছ দিয়ে আলো দিয়ে সাজানো, প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা। বাইরেটা তো দারুণ দেখতে। তখন বৃষ্টি থেমে গেছিল আমরা যখন গেছি, সেই জন্য বাইরেটাতে প্রচুর ভিড় হয়েছিল। আর আমরা বসবো ভিতরে। বাইরেটাও বসতে ইচ্ছা করছিল, কিন্তু বৃষ্টি আসার ভয়ে আমরা ভিতরেই চলে গেলাম। আর ভিতরটাও দেখা দরকার, তাহলে চলো আজকে তোমাদের ভিতরটাই দেখাই, ভিতরের সিটিং অ্যারেঞ্জমেন্টটা কিরকম সেটা ভালোভাবে দেখাই। আরো কোনো একদিন এসে বাইরেটা বসে ভালোভাবে তোমাদের দেখাবো। এখন তো এক ঝলক ভিডিওর মাধ্যমে দেখিয়েই দিলাম। আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো ঠিক এরকম। ভেতরে এসে কি খাবো না খাবো অর্ডার দেওয়ার জন্য ভাবছিলাম, দেখলাম কোনো মেনু কার্ড নেই। একটা ওখানে বারকোড দেওয়া ছিল, সেটা স্ক্যান করে নিলাম। আমরা মেনু কার্ডে কি কি আছে সেগুলো জানতে পারলাম আর আমাদের পছন্দ মতো খাবার সমস্ত কিছু ওখানে অর্ডার করে দিলাম। আমি, আমার মা আর হাজবেন্ড ওই দিন ওখানে গেছিলাম। আমরা তিনজনেই প্রথমে তিনটে আমেরিকানো অর্ডার দিয়েছিলাম, আর অর্ডার দিয়েছিলাম একটা chiken club sandwich. ওনারা বললেন ক্লাব sandwich টা হতে একটু দেরি লাগবে, coffee টা আগে হয়ে যাবে। এখানে coffee টা ওনারা দিয়ে গেলেন। এখানে আমেরিকানো যে coffee টা, এই ক্যাফেতেই আমি প্রথম দেখলাম যে এক্সপ্রেসো আর হট ওয়াটারটা ওনারা আলাদা দিয়ে গেছেন। এইভাবে মিশিয়ে নিতে হবে, যে যতটা কড়া বা পাতলা খাবে সেই অনুযায়ী। অন্য যতগুলো ক্যাফেতে আমরা খেয়েছি ওনারা একবারে আমেরিকানোটা বানিয়েই দেয়, কিন্তু এখানে দেখলাম যে এক্সপ্রেসো আর হট ওয়াটারটা আলাদা করে দেওয়া হয়েছে। এরপরে আমাদের চলে এলো chiken club sandwich. এখানে দেখলাম যে কমপ্লিমেন্টারি হিসেবে চানা দেয়া হয়েছে। এছাড়া তো ক্লাব sandwich এর সাইজগুলো বেশ ভালো ছিল। আর ছিল এখানে ফ্রেঞ্চ ফ্রাইস, আর ছিল ফ্লেভার্ড মেয়োনিজ। আমরা তিনজনে ছিলাম, আমাদের তিনজনের জন্য এটা যথেষ্ট সাফিসিয়েন্ট ছিল।
বাট এখানে pizza গুলো দেখে আমাদের মনে হলো একটা pizza র অর্ডার দিই, তাই আমরা এখানে একটা pizza র অর্ডার দিলাম। এটা ছিল ভেজ pizza. এই pizza টাও বেশ ভালো ছিল টেস্ট, আর আমাদের তিনজনের পক্ষে একটু বেশি ছিল sandwich টা খেয়ে, সেই জন্য আমরা কিছুটা খেলাম আর বাকিটা প্যাক করিয়ে নিলাম। আর আমার বোনের জন্য আমরা একটা ভেজিটেবল ক্লাব sandwich প্যাক করিয়েছিলাম। এখানকার খাবার দাবারগুলো আমার খুব টেস্টি মনে হলো, আর দাম অনুযায়ী কোয়ান্টিটিটা ঠিকই আছে। তোমরাও চলে যেতে পারো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই cafe টাতে, একটা দুর্দান্ত ইভিনিং তাদের সাথে এখানে কাটিয়ে নিতে পারো। আমার তরফ থেকে একদম 100% রিভিউ আমি এখানে তোমাদের দিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। আর আমার channel Happy with Sanjukta YouTube থেকে সাবস্ক্রাইব করতে পারো। ফেসবুক থেকে দেখলে সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই কিন্তু পেজটাও ফলো করতে পারো। সবাই খুব ভালো থেকো, টাটা।